ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে একটি আপেলের ভ্যারাইটি সম্পর্কে কথা বলবো। আমি পনেরো দিন আগে আপেলটা গ্রাফটিং করেছিলাম। মনে হচ্ছে কিসের জানি ফুল ফুটে আছে। আপনারা যদি একটু ভিডিওটা দেখান দর্শকদেরকে চারাগুলা, যে কি পরিমাণের ফুল ফুটে আছে গাছে, এবং প্রত্যেকটি চারাতে প্রচুর ফুল ফুটে আছে। এটা কি জাতের চারা, এবং এটা ছোট চারা এবং বড় চারাও আছে। যারা বড় চারা নেবেন বালতি সেটআপের গাছ পাবেন, আর যারা ছোট গাছ নেবেন তারা ফুল সহ গাছ দেখতেছেন। এগুলা এখন থেকে প্রায় ফুল এসেই যাবে, এসেই যাবে। এটা খুব ভালো একটি জাত। এটার সামার গ্রিন, আর্লি সামার, দুইটা জাতের আছে, দুইটা জাতই খুব ভালো দেখতে পাচ্ছেন। প্রত্যেকটি চারাতে মাশাআল্লাহ গ্রাফটিংয়ের পরে ফুল আসছে। যদি ভালো জাত না হয় তাহলে ফুল আসতো না। আমাদের মাঝে ঝিনাইদহ থেকে আগত ডক্টর জামান ভাই আছে। জামান ভাইয়ের কাছে শুনবো, সেও আমার ফার্মে আজ দুই তিন বছর ধরে, চার বছর ধরে আসা যাতায়াত করে। আসসালামু আলাইকুম, কেমন আছেন বলেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
বসেন, এখানে বসেন, দেখি। বলেন এগুলা কি দেখতে পারছেন, কিরকম ফুল ফুটে আছে বলেন?
আসলে আমি প্রথমে ভাবছি যে এইটা মনে হয় আহ, কোনো ফুলের গাছ, তো সেইটা আমি ফার্স্টলি ভাবছি।
ফুলের গাছ, হুম,
তারপরে আ, জানার পরে দেখছি যে এটা হচ্ছে, আহ, আমি জানার পরে না, আমি আহ, আপনার আহ, বাবার সঙ্গে মানে আঙ্কেলের সঙ্গে আমি বাগানে মাতৃ গাছ দেখে আসছিলাম, সেখানে দেখি যে প্রচুর ফুল ফুটে আছে।
আপেলের গাছ, হুম,
তা আমি বললাম যে এটা কি গাছ আঙ্কেল?
তাই না?
বললেন যে এটা আপেল। আমি বললাম যে এত ফুল ফুটেছে।
তারপর
তারপরে আসলে উম, ওইখানে এসে দেখি যে ফুল গাছ মতো। তা আমি মনে করছি প্রথমে ফার্স্টে আমি চিনতে পারিনি। তো এই জানার পরে যে আমার তো ব্যাপক আগ্রহ আছে যে আপেল বাংলাদেশে এই এক ইঞ্চি দেড় ইঞ্চি গ্রাফটিংয়ে যে ফুল ফুটে আছে, মানে অবিশ্বাস্য।
হুম, হ্যাঁ, তাই নাকি?
আমি তো আসলে একেবারেই পুরাটাই অবিশ্বাস্য।
হ্যাঁ, আসলে দেখার মতন একটা বিষয় যে মনে হচ্ছে যে কেউ লাইট জ্বালিয়ে আছে।
হ্যাঁ,
খুব সুন্দর ফুল ফুটে আছে প্রত্যেকটি চারাতে, প্রত্যেকটি চারাতে ফুল ফুটে আছে।
খুবই সুন্দর, খুবই সুন্দর। মানে এ বাংলাদেশে আপেলের আম- আপেল গাছ যে আহ, এটা যে ছড়িয়ে যাবে,
তাও এত ছোট গাছে বলো ফুল আসা এক ফিট,
মানে এক ফিট, এক ফিটও না, মানে এক ফিট চারা ফুল ফুটে আছে যেভাবে।
হুম, খুব সুন্দর। আমাদের বাংলাদেশে মানুষের জন্য এটা নতুন জাত, এগুলা খুবই ভালো জাত। আর হরিমন, আন্না, গোল্ডেন ডরসেটের চেয়েও এটা খুব ভালো জাতের আপেল। এই জাতগুলা খুব ভালো। আমরা যারা একটু বড় গাছ দেখাবো, চলেন বড় গাছগুলো একটু দেখাই। দর্শক, দেখছেন ফুল আসছে। জামান ভাই কি বলেন, হ্যাঁ, প্রত্যেকটি ডালে কি ফুল আছে কিনা?
হ্যাঁ, প্রত্যেকটা ডালে ফুল আছে এবং ফুল আসছে, ফুল দেখা যাচ্ছে আসলে।
এই যে প্রত্যেকটি ডালে ফুল আসতেছে। এটা বাল্টি সেট আপের গাছ, খুব সুন্দর দেখতে পাচ্ছেন। আমাদের প্রত্যেকটি গাছে এখন ফুল চলে আসবে। এই যে সব ফুলের কড়ি, এই দেখেন সব ফুলের কড়ি, প্রত্যেকটি গাছে ফুল আসতেছে। এই দেখেন ফুলের কড়ি, এই যে ফুলের কড়ি, এগুলো ফুল ফুট ফাটবে।
বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার,
আবার এদিকে দেখেন এই যে এগুলো আবার ফুল থেকে গুটি হচ্ছে, এই যে গুটি হচ্ছে। তারপরে আবার এদিকে দেখেন একই ডালে আবার ফুল ফুটতেছে, আবার এই ডালেও ফুল ফুটতেছে, আবার এই ডালেও বলো ফুল ফুটতেছে। আবার যদি আমরা এদিকে আসি, আমাদের এদিকে এই গাছগুলাই দেখেন মারাত্মক আকারে ফুল আসছে।
বিশাল ব্যাপার।
দেখেন এগুলা সব বিগ সাইজের গাছ, এগুলা সব খুব সুন্দর ফুল আসছে। দেখেন এই দেখেন প্রত্যেকটি ডালে ডালে ফুল, এই যে প্রচুর ফুল আসছে। এগুলা আছে আর্লি সামার, এটা প্রায় বারো মাসই ফল হয়। এই দেখেন কি সুন্দর, খুব সুন্দর আপেল। ইনশাল্লাহ এবারটা মনে হয় বালতিতে প্রচুর আপেল ধরবে। আর এই জাতগুলা আমরা চাচ্ছি যে বাংলাদেশে ছড়াই দিতে। কি বলেন জামান ভাই? আপনার এই যে জাব লেগেছে প্রচুর, জাবের ওষুধ দিতে হবে, নাই এই ফুল একটাও দাঁড়াবে না।
অবশ্যই এটা ছড়িয়ে দেয়া একান্ত কর্তব্য।
প্রচুর জাব, এই যে প্রচুর জাব পোকা লেগেছে, এগুলা স্প্রে দিতে হবে। এগুলো স্প্রে না দিলে একটা আপেলও দাঁড়াবে না। এই যে আপেল সেট হওয়ার ভাব চলে আসছে, এগুলো এখন বায়ো গ্রিন আর আছে সাদা জাবের ওষুধ দিয়ে দিতে হবে। দিলে হচ্ছে আর ফুলগুলো সব টিকে যাবে। এগুলো খুব ভালো মানের এবং ভালো জাতের আপেলের গাছ। আচ্ছা, আপনি কি দেখেছেন এখনো বাংলাদেশে যে আপেল ফল আসছে বা ফুল আসছে, এমন কোনো গাছ দেখছেন?
আসলে আমি আমার চোখে বাঁধিনি, মানে আপেলের ফুল আর আপেল গাছ ধরেছে, আপেল গাছে আপেল ধরেছে। তো আমি আসলে অবিশ্বাস্য যে এটাই একটু ভিন্ন জাত।
আসলে
আমি এর আগে একটা জাত নিয়েছিলাম, সেটা সেটার পাতা আর এটার পাতা একরকম না।
না, এটার পাতা ছোট ছোট এবং এটা গরম ওয়েদারে হয়। এটা এটা অনেকে যারা আছে আমরা কাশ্মীর থেকে আপেলের চারা নিয়ে এসেছি, যেরকম হরিমন বিভিন্ন জাতের, সেই আপেলগুলা বাংলাদেশে হবে না।
ও, এই গাছটায় ফুল ফুটেছে, আসলে কোনো গাছই মিস নাই।
হ্যাঁ না, এগুলো সব এখন ফুল চলে আসবে।
হ্যাঁ, যে কয়টা গাছ দেখছি সব কটা গাছই হচ্ছে আহ, যে এই একটা গাছে ফুল আসছে।
আসেন, এই একটা গাছ দেখেন, এই গাছটায় বলো ফুল আসতেছে। হ্যাঁ,
হ্যাঁ, প্রত্যেকটা গাছে আসলে এভাবে মুকুল আসছে।
এই যে এই গাছগুলায় ফুল আসবে এখন।
তো এভাবে এভাবে আমাদের দেশে ফল, আপেল ফল উৎপাদন হবে।
এই যে
আমরা আশা করি যে আমরা সবাই আপেল আর কিনে খাবো না, আপেলের গাছ প্রত্যেক বাড়িতে একটা করে নিয়ে লাগাইয়ে আপেল খাবো। আসলে আমি মনে করি যে এটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় যে আমরা আপেল চাষেও সফলতা অর্জন করতে যাচ্ছি।
হুম, রাইট। না, আমরা যারা ছাদ কৃষি করি ঢাকা বা বাড়িতে, আমাদের গ্রাম অঞ্চলে, এখন বলো আমাদের শহর বাদ দিয়ে গ্রাম অঞ্চলে বলো ছাদ কৃষি হচ্ছে।
হ্যাঁ,
সেই যদি কেউ ছাদ কৃষি করতে চায়, যদি ভালো মানের জাত পাচ্ছে না, ভালো মানের আপেলের চারা পাচ্ছে না, আমরা প্রত্যেকটি জাত আমাদের কাছে আছে, আমাদের কাছে নেই বলে কোনো চারা নেই বলো, প্রত্যেকটা জাত বিদেশি যত আইটেম আছে সব জাতের আইটেমের চারাগুলো বলো আমাদের কাছে পেয়ে যাবে। আপেল বলেন, বেদানা বলেন, বারো মাসি কাঁঠাল বলেন, রামবুটান বলেন, দরিয়ান বলেন, পার্সিমন বলেন, অ্যাভাকাডো বলেন, সব কিছুই বলো আমরা কালেক্ট করে রেখেছি। কেননা আমরা প্রত্যেকটারই প্রায় মাদার গাছ বহায় রেখেছি, যেগুলোর থেকে আমরা সামনে আমাদের বাংলাদেশে এমন ফল, যে ফলগুলো আগে আমরা বিদেশি ফল বলতাম, যেরকম কমলা, মালটা, এখন কেউ তার বিদেশি ফল বলে না।
না,
তেমনই আস্তে আস্তে বাংলাদেশে আমরা আঙুর কিনে খাচ্ছি বাইরের থেকে, হয়তো বা তিন মাস চার মাস পরে দেখবেন এই চুয়াডাঙ্গা জেলাতে আঙ্গুরের একটা বিশাল বড় বাগান, আঙ্গুর ধরে আছে, মানুষ দেখতেছে যে আঙ্গুর বাংলাদেশে হচ্ছে, তাও লাল কালো বিভিন্ন জাতের। এটা আমাদের বাংলাদেশের জন্য গর্ব, আমরা বাংলাদেশের মানুষের জন্য কাজ করছি, আমাদের নিজেদের জন্য কাজ করছি। আমরা ফরমালিন মুক্ত ফল খাবো, আমাদের বাচ্চা, আমরা নিজেরা আমাদের বাচ্চা সন্তানরা খেয়ে ভালো থাকবো, সেই বিষয়ে কাজ করছি। কি বলেন আপনি?
ঠিক রাইট।
আপনি কি কেউ বলতে পারবে এই যে একটা মাঝে একটা হুবাই উঠছিল না, ড্রাগন খাইলে মানুষ মরে যাচ্ছে, ডিএনএ যে কথাটা বলছে আসলে সঠিক কথা বলে নাই। কেননা বাইরের থেকে যে ফলগুলো আছে কেউ কি জানে এটার মধ্যে কত পার্সেন্ট কেমিক্যাল আছে, কত পার্সেন্ট আপনার ভেজাল, কি কি কীটনাশক আছে, এটা খেলে মানুষ কতটুকু ক্ষতি হবে কেউ জানে না। ওগুলো না জেনে খাচ্ছেন। আর এটা বাংলাদেশের ফল, বাংলাদেশের কৃষক কষ্ট করে করছে। জিব্রেলিক অ্যাসিড দিলে কি হয়? জিব্রেলিক অ্যাসিড দিয়ে ফল আর ন্যাপথলিক অ্যাসিড দিয়ে কি হয়? কোনো শরীরের ক্ষতি হয় না। এটা বাংলাদেশের গভর্নমেন্টের অনুমোদিত। সাত হাজার টাকা লিটার টনিক কেউ ব্যবহার করে না এখন, এখনও তিনশো টাকা আর একশো টাকা একটা ট্যাবলেট খরচ করলে ড্রাগন অনেক মোটা হয়। এটা আমরা অনেকে না জেনে তথ্য ভুল, এজন্য আমাদের বাস্তবে জানতে হবে, সব কিছু জানার পরেই আমাদের সিদ্ধান্ত নিতে হবে। যাই হোক, আজকে আমরা ভিডিও করলাম, আর যারা আমাদের ভিডিওটি দেখলো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এবং জামান ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাবো। সে জামান ভাইয়ের পরিচয়টা নিজ মুখে যদি একটু বলে দিতেন।
আমি জামান, আমি হেলথে জব করি, ঝিনাইদহ সদর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের অধীনে আমি কর্মরত। আমি আসলে একজন বাগান বাগানের শখ, বাগান করা শখ আমার নেশা, এবং পাশাপাশি জব করা। আর বিভিন্ন ধরনের চারা আমি মনে করি হৃদয় ভাইয়ের এখানেই পাওয়া যায়, আপডেট চারাগুলো, সেজন্য আসি, এসে দেখি। এখন যেমন আপেলের যে চারার আপেলের যে ফুলটা ফুটেছে, এটা দেখতে আসছিলাম যে আপেলের ফুল ফুটেছে, তো এক ফিটে চারা আপেলের ফুল ফুটেছে। আমি আসলে সেটা কথা শুনে আমি এখানে দেখতে আসছি। বাস্তবে আসলে আপনারা দেখতে পারবেন, আমি নিজেই চোখে সচক্ষে দেখলাম। আর অন্যান্য অনেক যে সকল এখানে চারা উৎপাদন করছে হৃদয় ভাই, সব কটাই খুবই মানসম্মত। আপনারা আমার মনে হয় আশা করি এখান থেকে অনেক কিছু পাবেন। এবং দেশে অনেক কিছু দেবেন।
আপনি কত বছর ধরে আমার ফার্মে আসছেন?
আমি গত চার বছর যাবত এই ফার্মে আমি প্রতি বছরে দশ থেকে বারো বার, প্রতি মাসে একবার আমি আসি এবং ভিজিট করে দেখি যে আসলে কোনটা আপডেট। তো প্রতি আপডেটে আমি সে এখান থেকে বিভিন্ন ধরনের গাছ এবং বিভিন্ন ধরনের ওষুধি গাছ, বিভিন্ন ধরনের এই সকল ফলজ গাছ আমি নিয়ে থাকি এবং নিজে সক্রিয় হলেও নিই। এবং বাগানও আছে আমার। আমি সামনে যে পেয়ারার চারা নিয়েছিলাম গত চার বছর আগে হৃদয় ভাইয়ের কাছ থেকে, আল্লাহর রহমতে আমি সেখানে অনেক সফলতা অর্জন করেছি এবং এখনও আছে। সামনে আমি চায়না কমলা, যেটা রাম রঙ্গন বলে, সেটাও আমি চাষের করব এরকম একটা মন মানসিকতা নিয়েছি। হৃদয় ভাইয়ের কাছে সে বিষয়ে আলোচনা আমার আছে। তো আপনারা ভালো থাকবেন এগুলো আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফিজ।
ধন্যবাদ ভাইকে, ধন্যবাদ সবাইকে যারা ভিডিওটি দেখলেন, তাই অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।